তবে আমি এক কামড় দিতেই আমার কাছে এত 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 ভাল লাগছে যা বলার বাহিরে। তবে কারা কারা এই ডিম পিঠা খেয়েছেন একটু কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। তো আমার কাছে এই পিঠাটা অনেক অপূর্ব লাগলো। যাই হোক, অবশেষে আমরা পিঠা খেয়ে এই যে রওনা দিলাম এখন বাড়ির পথে। তো আপনার ভাইয়া বলল যে চলো একটু কিছু কেনাকাটাও করি, যেহেতু
দুজন মিলে বাহিরে আসছি, তো আমি আর আপনার ভাই একটু ঘোরাঘুরি করলাম, তবে বিশ্বাস করেন কিছু পছন্দ হলো না। মাঝে মাঝে না আমার এমনই হয়, এত এত ঘুরি তবে কোনো কিছু না নিয়েই বাড়ি চলে যাই। যাই হোক, অবশেষে ঘুরতে ঘুরতে গলাটা যেন শুকিয়েই গেল। আপনার ভাইয়া বলল তাহলে চলো তোমাকে একটু শরবত খাই। তবে আমি এই আমি আর আমার ছেলে কিন্তু এই আখের রসটা খুব পছন্দ করি। তো আমরা তিনজনই আখের রস খেলাম। আর এখনকার আচ্ছা এখনকার আখের রস মনে হয় মিষ্টি বেশি, কারণ এই ভাইয়াটা বলল কি যে এখন যেটাই খাবেন ওটাই অনেক মিষ্টি। তো ভাবলাম মনে হয় বিক্রি করার জন্য বলছে, কিন্তু না, আসলে খেয়ে দেখলাম যে খুবই খুবই মিষ্টি। তবে বুঝলাম যে এখনকার মনে হয় আখগুলো খুব মিষ্টি। তবে যারা যারা খাননি অবশ্য এখন যে অবশ্যই খেয়ে আসবেন। আর অবশেষে বাচ্চাদের জন্য একটু নাস্তা নিলাম। বাচ্চারা আবার শর্মা খেতে খুব পছন্দ করে, তো ভাবলাম যে বাচ্চাদের জন্য শর্মা নিই। তো আপনার ভাইয়া বাচ্চাদের জন্য শর্মা নিচ্ছে, আর আমি এ পাশে একটু হাঁটাহুটিও করতেছি। হাঁটাহাঁটি করতে করতে এমন একটা আশ্চর্য জিনিস দেখলাম যা আপনাদের সাথে শেয়ার করতে পারলে খুবই ভালো লাগলো। কিন্তু দুঃখের বিষয়, আমি যদি শেয়ারটা করে ফেলি তাহলে ওর বাবা মা যদি কখনো আমার এই ভিডিওটা দেখে তাহলে মেয়েটার অবস্থা কি হবে বলেন তো। এত রোমান্টিক প্রেম, এই প্রেম দেখে আমারও মন চাচ্ছিল যে আমিও আপনার ভাইয়ের সাথে একটু রোমান্টিক প্রেম করি। যাই হোক, একটু মজাই করলাম। আর এই যে এখন আমরা চলে আসলাম বাসায়। এটা কিন্তু পরের দিন সকালের একটু ফুটেজ নিলাম। দেখেন দুই বেজি মিলে কিভাবে মারামারি করতেছে, এটা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলা কিন্তু আমি খুব মজা করে এই জিনিসগুলো উপভোগ করতাম। হ্যাঁ, আর আমার বাসা তো অনেক উঁচু, তাই এই উঁচুতে জানি না আপনাদের দেখতে সমস্যা হচ্ছে কিনা, তারপর একটু কষ্ট করে দেখে নেবেন, অবশ্য মজা পাবেন। কারণ দুই বেজি মিলে কিভাবে মারামারি করতেছে, আর এটা দেখতে আমার খুবই ভালো লাগে। এই দেখেন, এই দেখেন কি একটা আশ্চর্যকর, তাই না? যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের একটুও মন ছুঁয়ে যায় তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি মন নাও সই তাও করার কিছু নাই, আপনারা প্লিজ আমার সাথেই থাকবেন।
আর বেজি দুটার মারামারি দেখতে কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন।
ও আর একটা কথা,
এখানে কিন্তু তৃতীয় আর একটা বেজিও আসছে, ওই যে আপনারা কি দেখতে পারছেন কিনা জানি না, পরে কিন্তু আর একটা বেজিও এসে হাজির হলো। আমি জানি না, এখানে মনে হয় বেজির কারখানা। আমি যেদিকেই তাকাচ্ছি একটা করে একটা করে বেজি বের হচ্ছে। তবে এখানে মনে হয় বেজির কারখানা। এখানে একটা সাপ যদি ছেড়ে দিতাম তাহলে মনে হয় ভালোই হতো, কি বলেন আপনারা?